মহাদেবের শরণাপন্ন হয়ে এবার আঁখিকে পেয়ে গেল ঝিলিক। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। সাধু বাবার ছদ্মবেশে মহাদেব ঝিলিককে ইশারা দিয়ে বলে ওঠে, এই মহাদেবের ভক্তিতেই তুই তোর মনের ইচ্ছেটা পূরণ করতে পারবি। তখন ঝিলিকও মনের ভক্তি দিয়ে মহাদেবের পুজো করে, আর ঝিলিকের ভক্তিতেই আখির জ্ঞান ফিরে আসে। অন্যদিকে দেখা যায় পিয়ারকের গুন্ডারা সেই মন্দিরের মধ্যে চারিদিকে আখিকে খুঁজতে থাকে। আখির জ্ঞান ফেরার পরে মহাদেবের মন্দিরে এসে হাত জোড় করে প্রার্থনা করতে থাকলে তখনই দূর থেকে ঝিলিক তাকে দেখে ফেলে আর তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। অন্যদিকে গুন্ডারাও আখিকে দেখতে পেয়ে যায় আর আখিকে সেখান থেকে ধরে নিয়ে যেতে লাগলে তখনই ঝিলিক এসে সেই গুন্ডাদের সামনে দাঁড়ায় আর প্রত্যেকটা গুন্ডার সাথে ফাইট করতে থাকে। গুন্ডারাও ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে গেলে আখি ঝিলিককে জড়িয়ে ধরে। এরপর দেখা যায় আখির হাত ধরে ঝিলিক দেবা ও গৌরবের সামনে এসে দাঁড়ায়। এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।